আজ Bangladesh এর কৃষিখাতে এক অভাবনীয় পরিবর্তনের সাক্ষী হচ্ছে গোটা জাতি। একটি নাম, একটি বিশ্বাস মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে লুমিনাস গ্রুপের গর্ব মিরাকেল অ্যাগ্রোর পণ্যসমূহ। শুধু একটি পণ্য নয়, এটা এক বিপ্লব, এটা এক পরিবর্তনের গল্প, এটা লাখো কৃষকের ভাগ্য গড়ার হাতিয়ার। Bangladesh এর মাঠে মাঠে এখন শুধু একটাই ধ্বনি, মিরাকেল অ্যাগ্রো আছে তো চিন্তার কিছু নেই। কারণ এই পণ্য শুধু ফলন বাড়ায় না, মাটির সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তোলে। ফসল হয় সবল, সতেজ ও দেশি। কৃষকের মুখে আসে প্রশান্তির হাসি। মিরাকেল অ্যাগ্রোর প্রতিটি উপাদান গবেষণালব্ধ, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং 100% কার্যকর। কোনো ধরনের ক্ষতিকর রাসায়নিক নয়, শুধু প্রাকৃতিক উপায়ে প্রকৃতির শক্তি দিয়েই ফলন বাড়ায়। আজ মিরাকেল অ্যাগ্রো শুধু মাঠেই নয়, প্রবেশ করেছে মানুষের হৃদয়ে, অন্তরে। এই বিশ্বাস গড়ে উঠেছে দিনের পর দিন, ব্যবহারের পর ব্যবহার, ফলাফলের পর ফলাফলে। এই সাফল্য এসেছে একটাই কারণে, কার্যকারিতা, যা কেউ অস্বীকার করতে পারে না, যা হাজারো কণ্ঠে উচ্চারিত, হ্যাঁ, এটা সত্যি কাজ করে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আমাদের স্লোগান মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। আমরা এই স্লোগানকে সামনে নিয়ে কৃষকদেরকে সাথে নিয়ে Bangladesh এর মাটিকে কিভাবে উর্বর করা যায়, ফসল বৃদ্ধি করা যায়, অল্প খরচে অধিক ফসল গড়ে তোলা যায়, সেই বিষয়ে আমরা আমাদের Faridpur এ একটা প্রোগ্রাম করতে যাচ্ছি কৃষক ভাইদেরকে নিয়ে। সেই কৃষি সেমিনারে সবাই থাকার জন্য আহ্বান জানালাম এবং অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমাদের Luminous miracle agro and কসমেটিক্সের যে পণ্যগুলো আছে, এগুলো কোনো কল্পনার জিনিস না। এগুলো হচ্ছে আমাদের যে একটা দক্ষ টিম আছে আমাদের সাথে, এই দক্ষ গবেষণার যে টিম আছে, এই টিমের প্রচেষ্টারই রেজাল্ট। সারা Bangladesh এ যখন আমরা দেখি যে কৃষক পর্যায়ে যারা আছে তারা যখন এইখান থেকে একটা ভালো ফলাফল পাচ্ছে এবং তাদের উৎপাদন সমৃদ্ধ হচ্ছে, তখন আমাদের এই কোম্পানির প্রতি এবং এই প্রোডাক্টের প্রতি এবং কৃষকদের ভালোবাসা পেয়ে আমাদের অনেক বেশি শ্রদ্ধা ভক্তি চলে আসে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান। তো সত্যি কথা বলতে কি যে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের প্রতিটা পণ্য আজ Bangladesh এর প্রতিটি জেলা থেকে শুরু করে একদম গ্রামে গঞ্জে পৌঁছে গেছে কৃষকদের মধ্যে। লুমিনাসের পণ্যগুলো কৃষক ব্যবহার করে অনেক বেশি আত্মবিশ্বাস এবং আস্থার সাথে একটা পাচ্ছে যে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পণ্যগুলো কাজ করে, সত্যিই কাজ করে। লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পণ্যের মাধ্যমে লুমিনাস একদিন Bangladesh এ একটা আধুনিক এবং বিজ্ঞানসম্মত কৃষি সেক্টর আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।
আজকে চলে এলাম দিয়াবাড়ির জাহাঙ্গীর নার্সারিতে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর ফুল আছে, গাছের চারা আছে। সবচেয়ে বড় কথা হলো এখানে যা দেখতে পাচ্ছেন সব চারার মধ্যেই আমাদের প্রোডাক্টের ছাপ আছে। প্রোডাক্ট বলতে আমাদের যে সার আছে মিরাকেল গ্রোথ, সেটার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। ওনার এই নার্সারি আজ এই পর্যন্ত আসলো আমাদের হাত ধরেই, আমাদের প্রোডাক্ট ব্যবহার করে মিরাকেল গ্রোথ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। আমাদের সামনে জাহাঙ্গীর ভাই উপস্থিত, ওনার মুখে শুনি আমাদের মিরাকেল গ্রোথের জাদু, উনি আপনাদেরকে বলবেন, চলেন শুনে আসি।
আসসালামু আলাইকুম। আপনাদের প্রোডাক্ট মোটামুটি ব্যবহার করছি, ভালোই হয়েছে। আমরা পাশাপাশি আর বাগান আছে, চেষ্টা করবো আপনাদের প্রোডাক্ট ব্যবহার করার জন্য বা বিক্রি করার জন্য চেষ্টা করবো।
আচ্ছা, আমাদের যে প্রোডাক্ট রয়েছে কোনো প্রকার সাইড এফেক্ট বা কোনো প্রকার সমস্যা পেয়েছেন কিনা?
এখন পর্যন্ত পাইনি, দেখা যাক, চেষ্টা করি আরো ভালো কিছু করার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে। এই জন্য নার্সারি আবার দেখাই দিই। আবির ভাই আমার সাথে দাঁড়ায় আছে। এই যে নার্সারি দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাই বলেন কি উপকারিতা পাইলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম সুজন। মিরাকেল গ্রোথ ইউজ করাতে আমার গাছে উর্বরতা বৃদ্ধি পাইছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাইছে, কালার বৃদ্ধি পাইছে। মিরাকেল গার্ড গ্রোথ ইউজ করাতে নানান উপকারিতা পাওয়া গেছে। গাছের চেহারা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলেও ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। রোগ প্রতিরোধ গাছে খুব বৃদ্ধি পায়, খুব সুন্দর হয়, কালারও খুব সুন্দর হয়, ফলনেরও খুব সুন্দর বৃদ্ধি পায়, মাটির উর্বরতা বৃদ্ধি পায় সাথে।
আমরা চলে এলাম আরেকজন চাচার সাথে। এই যে হচ্ছে ওনার গার্ডেন, উনি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওনার চারা এবং যে গাছগুলো রয়েছে দেখভাল করেন এবং আমাদের পণ্য ব্যবহার করেন। কিন্তু উনি আবার একটু ভিন্নধর্মী মানুষ, উনি আমাদের মিরাকেল নিশিন্দা মিরাকেল দুটোই ব্যবহার করেন। এখন ওনার সাথে কথা বলে নিয়ে দেখি ওনার মুখ থেকে শুনি উনি কিরকম লাভবান হয়েছেন আমাদের প্রোডাক্ট ব্যবহার করে। এই হচ্ছে আমাদের চাচা।
মেরাকেল এই যেটা আমরা মেলা উপকার পাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা এটা খুব ইয়েছে গাছের জন্য খুব বিখ্যাত।
কোনো প্রকার সাইড এফেক্ট তো পান নাই, সমস্যা হয়েছে কোনো ব্যবহার করে?
না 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 ইনশাল্লাহ, হ্যাঁ বাস ইনশাল্লাহ,
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে না? আর ফলন কিরকম হয়েছে, উর্বরতা বাড়ছে নি?
হ্যাঁ উঠে ইনশাল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ ফুলও ধরছে, দেখতেই পারতেছেন।
শীতের সময় গাছে গাছ বুঝে যায়, গাছ আর পান ধরে না, কিন্তু ওই ফরসিপো দেওয়ার কারণে গাছ আবার নতুন পান অলরেডি ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ। আপনারা জানেন কলা এবং পান ঝিনাইদহের প্রাণ। আর সেই পানের ক্ষেতে দাঁড়িয়ে আছি আমাদের ভাই সিরাজুল ইসলাম ভাই, শেষ নবাব নাকি?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
শেষ নবাব আমরা সিরাজ, তার পানের ক্ষেতে দাঁড়িয়ে আছি। এটা চারটেখানি কথা না, নবাব যদি পানের চাষ করতো তাহলে তাকে হারতে হতো না। তো যাই হোক, ভাই পান চাষ করছে, হারেনি এবং লড়াকু একজন সৈনিক। এবং আমাদের ঝিনাইদহের মধ্যে এখন এই টাইমে শুধু ঝিনাইদহ না, Bangladesh এর যে কোনো জায়গায় কি হয়, পান ঝরে যায়, ঠিক কি না?
জি জি।
তো পান ঝরে যায়, কিন্তু আপনার এই পান না ঝরার পিছনে আমাদের মিরাকেলের কিছু অবদান আছে, এটা তো আপনি স্বীকার করেন।
জি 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 জি।
এবং কতবার মারছেন এটা? দুইবার?
এটা দুইবার দিয়ে আছে কিসের সাথে? খলির সাথে মানে।
হ্যাঁ, খলির সাথে দিয়েছেন।
জি
আচ্ছা, আর আমাদের আর একটা আছে মিরাকেল 4 CP, সেটাও কি এটা স্প্রে করছেন?
জি জি জি।
1 লিটার পানিতে 2 মিলি। আচ্ছা, তাহলে আমরা সিক্রেটটা জানিয়ে দিলাম আপনাদের। আমি এখন জানিয়ে দেবো নিয়মটা কি, মূলত পানে কিভাবে ব্যবহার করতে হবে। পানে আমরা যখন দিই, এই যে পানের গোড়ায় আমি দেখাবো সুন্দর করে ভিডিওতে, যে পানের গোড়ায় যখন খোল দেয়, এই খোলের সাথে কৃষকরা দিতে চায়। আমরা বলছি যে আপনারা যখন এই যে জায়গাটা, হাঁটার যে জায়গা, এই জায়গাটায় 10 শতক জায়গায় 1 কেজি মিরাকেল মারবেন। এটা জৈব সারের সাথে মারতে পারেন অথবা মাটির সাথে মিশিয়ে মারতে পারেন। আমি পাহাড়ে কিন্তু মাটির সাথে মিশিয়ে দেখিয়েছি এবং সেটা দারুণ রেজাল্ট পেয়েছে। আর এর পাশাপাশি আপনারা কি করবেন, আমাদের মিরাকেল 4 CP যেটা আসছে সেটা হচ্ছে ফুলকে ফলে পরিণত করে। এখন আবার পাতায় দিচ্ছেন কেন? শুধু ফুলকে ফলে পরিণত করে এটাই ওর কাজ না। সেটা দেখেন, এই যে পানটা কি চকচক এবং প্রত্যেকটা পান একরকম।
ওই ফোরসিপো দেওয়ার কারণে গাছ আবার নতুন পান ছেড়ে দিয়েছে।
জি
এখন এই শীতের সময় গাছে গাছ বুঝে যায়, গাছ আর পান ধরে না, কিন্তু ওই ফোরসিপো দেওয়ার কারণে গাছ আবার নতুন পান অলরেডি ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ডোকা বের হয়েছে ফাল্গুন মাসে,
এইটা ধরে আপনার মনে করেন ফাল্গুন মাসে যায়, অথচ পৌষ মাসে নতুন পান ধরে গেছে ফোরসিপো দেওয়ার কারণে।
মাশাআল্লাহ। তার মানে আমি কিন্তু ওনাকে শিখিয়ে দেয়নি। ওনার ঠিকানা বলেন তো, ঠিকানাটা কোন গ্রাম?
ঠিকানা মুরারি দহ, এটা মুরারি দহ।
মুরারিদহ, ঝিনাইদহ। এই জায়গায় এসে আমার সিরাজ ভাই, এই শেষ নবাবকে আপনারা খুঁজে পাবেন।
সবাইকে স্বাগতম আমাদের আজকের কৃষকের বন্ধু পাটে। এবং আমি আজকে এসেছি কৃষকের বন্ধু হিসাবে আমাদের চাচার নাম খবির চাচার এখানে মেহেরপুর জেলায় আমরা আছি। আর এই পানের ক্ষেতে আমরা অলরেডি আমাদের মিরাকেল ব্যবহার করেছি। মিরাকেল ব্যবহার করে অলরেডি আপনাদের বড় পানটা দেখাতে পারলাম না, বড়টা ভেঙে ফেলেছে কাকা, আমরা আসার আগেই ভেঙে ফেলেছে। এখন যেটা উপরে দেখতে পাচ্ছেন এই পান উনি নামাবে, নামিয়ে দেখেন এই যে গোড়া দিয়ে ভাঁজ করা হয়, এই ভাঁজ করে আবার হচ্ছে এটা সুন্দর করে ভাঁজ করবে, এটাকে নামানো হবে। পান গাছ দেখছেন ভিতর দিয়ে অবস্থা। এখন কাকার কাছে শুনবো যে আমাদের মিরাক্কেলটা ব্যবহার করে কাকা কতটুকু উপকৃত হয়েছে, সেটা একটু কাকা বলেন।
সুন্দর উপকার পেয়েছি।
সুন্দর উপকার পেয়েছেন। কত সব বিষয়ে ভালো।
কালার টালার সব বিষয়ই ভালো।
কত শতকে কতটুকু মেরেছেন?
আমি 2 প্যাকেট মেরেছি 7-8 কাঠা জমির ওপরে।
5 শতক, 7-8 কাঠা জায়গাতে। মানে কাকা খুব হ্যাপি এবং আমাদের সাথে ডিলার নিয়ে কাজ করবেন উনি, সেটা রাজি হয়েছেন। ইনশাল্লাহ উনি আমাদের একজন ডিলার হবেন। তো আসলে এভাবেই আমরা কৃষিতে বিপ্লব ঘটানোর জন্য মিরাক্কেল নিয়ে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে চলেছি।